তেল ছাড়া জলে এরকম ফুলকো ফুলকো কুলচা আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো হ্যালো সবাইকে, আমি সঞ্চিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো কুলচাটা বানানোর জন্য কি কি লাগছে প্রথমে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়েছি, তাতে পরিমাণ মতো নুন আর ফেটানো টক দই দিয়েছি একশো গ্রাম মতো। সেটার মধ্যে এবার আমি এক চামচ বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি, আর পরে অল্প একটু বিট লবণ দিয়েছিলাম। দেখো দইটা কিন্তু একদম মানে ইস্ট দিলে যেমন হয় সেরকম হয়ে গেছে ফাটা ফাটা। তো এবার আমি এটার মধ্যে হচ্ছে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে সাদা তেল দিতে হবে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, মানে খাস্তা হয়ে যাবে। আর এবার দেখো একদম জল দিয়ে নরম করে মেখে অল্প একটু তেল লাগিয়ে ওপরে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে পুরটার জন্য আমি এখানে একটা আলু সেদ্ধ করে সেটাকে গ্রেট করে নিয়েছি, আর কুচনো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর অল্প একটু আদা আর বিট লবণ আর এমনি লবণ দিয়ে আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তারপরে এখানে কালারের জন্য অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা একটু ভালো আসে। তো সেটাও এবার ভালো করে মাখিয়ে নিয়েছি। আর শুধু আলু কুলচা আমি বানাচ্ছি না, তার সাথে এখানে দেখো অনেকটা পনিরও গ্রেট করে দিচ্ছি। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, মানে ভালো লাগবে আর কি, পনিরটাও সাথে থাকবে। তো যাই হোক, পনির ওটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে দেখো এটা অনেকক্ষণ রেস্টে ছিল, আর এখন আরেকবার ভালো করে বেশ থেসে নিচ্ছি। আর এই যে লেচি কেটে নিয়েছি। তো আমার ওই পাঁচটার মতো কুলচা হয়েছিল আড়াইশো গ্রাম ময়দাতে। আর এই যে দেখো ধারগুলো ভালো করে মানে পাতলা করে নিয়ে তারপর পিঠের যেমন আমরা পুর ভরি ঠিক সেরকম করেই গোল গোল করে আবার রেখে দিচ্ছি। আর এবার অল্প পরিমাণ ময়দা নিয়ে ভালো করে এটাকে বেলে নেব। আর আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি তো আমার একটু তো ভুল হয়েছিল, মানে পুরটা একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য একটু ফেটে গেছিলো তলা দিয়ে বেলার সময়। আর ওপর দিয়ে দেখো কালো তিল তো পাইনি, সাদা তিল ছিল সেটা দিয়ে বিলে নিলাম। আর কড়াইটা এখানে এতটাই গরম করতে হবে যে জল দিলে যেন ঠিক এরকম হয়। আর জলটা দিয়ে দেখো আমি কুলচাটা দিয়ে চাপা দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মুখে যে ফুটোটা ছিল সেটা একটা লবঙ্গ দিয়ে এঁটে দিয়েছি। তারপরে এই যে দেখো কত সুন্দর ফুলে গেছে, মানে আমি এতটাও আশা করিনি যে এরকম হবে। তো যাই হোক, তারপরে ওপর আর নিচে ভালো করে ঘি লাগিয়ে একটু সেঁকে নিলাম। আর দেখো কতটা মানে দারুণ হয়েছিল। তো এরকম করে সব কটা ভেজে নিয়েছি। আর সত্যি বলতে মানে আমি এতটা সত্যি সত্যি এক্সপেক্ট করিনি যে এত সুন্দর হবে। আমি এত মানে ভেবেছিলাম যে হয়তো হবে, কিন্তু এতটাও ভালো হবে সত্যিই ভাবিনি। খুবই সুন্দর হয়েছিল।
তো আমার হয়ে গেছে, তোমরা তো দেখলেই। তো প্রথমবার বানিয়েছি, কিছু ভুল তো হয়েছে, মানে পুরগুলো একটু বেশি দেওয়া হয়ে গেছে আমার, কিন্তু এতটাও ভাবিনি যে এত সুন্দর হবে। তো চলো তোমাদের দেখাই যে কুলচাটা কত সফট হয়েছে। ভীষণ গরম। তো এই যে দেখো একদম নরম তুলতুল হয়েছে, আর এত গরম এই মাত্র হলো। আর এই যে দেখো অনেক ফুলেছে কিন্তু, মানে দারুণ ভাবে। তোমাদের একটু ভিতরটা দেখাই, দাঁড়াও।
এই দেখো, এই যে দেখো ভিতরটা কিন্তু দারুণ হয়েছে। এবার খেয়ে বলবে ও কেমন হয়েছে। আর সাথে এখানে বানিয়েছিলাম হচ্ছে chilichiken, এটা তোমাদের সাথে শেয়ার করিনি। chilichiken তো সবাই জানে। তো এখন দিই আর ও খেয়ে বলুক কেমন হয়েছে। আর ক্যাপসিকাম না পাইনি, হুট করে ঠিক হয়েছে তো যে বানাবো, বাজারে আজকে ক্যাপসিকাম ধনে পাতা কিছুই পাইনি, তো তার জন্য যা ছিল সেটা দিয়েই বানিয়েছি। তো কেমন হয়েছে এবার খেয়ে ও বলুক।
দারুণ দারুণ, একদম রেস্টুরেন্টের মতো।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো টাটা।